তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, সেই যৌবনকাল কিসের মধ্যে কাটাইছো? وعن ماله من أين اكتسبه وفيما أنفقه। মাল কোন পথে অর্জন করছো, কোন পথে ব্যয় করছো? وعن علمه, এবং তোমার এলম যা ছিল সেই মোতাবেক তুমি ماذا عمل به, সেই মোতাবেক তুমি কি আমল করলা? মানুষ আল্লায় বানাইছেন, কিন্তু আকৃতিতে শুধু মানুষ হলে হবে না, যতক্ষণ বাস্তব ক্ষেত্রে মানুষ না হয়। বাস্তব ক্ষেত্রে মানুষ কি, এটা আমাদের বুঝার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মজিদে এরশাদ করছেন। আল্লাহ বলেন, ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি নিশ্চয় নিশ্চয় কিছু মানব আর দানব, মানুষ আর জিন সৃষ্টি করছি জাহান্নামের জন্য। তো জাহান্নামের মধ্যে, কারণ আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, মানুষ এবং পাথর দিয়া জাহান্নামের মধ্যে লাকড়ি জ্বালাবে। যেমন একদিন এক হযরতে বাহলুল রহমতুল্লাহ আলাইহি এক বুজুর্গ রাস্তা দিয়ে যাইতেছেন, কিছু ছেলেরা বসিয়া বসিয়া সেখানে মার্বল খেলা খেলতেছে, আরেকটা ছেলে বসে বসে কাঁদতেছে। হযরত বাহলুল রহমতুল্লাহ আলাইহি ক্রন্দনকারী ছেলেকে বললেন, "কি ব্যাপার, তুমি কেন কাঁদতেছো? তোমার কাছে কি মার্বল নাই? তোমাকে এরা খেলায় নেয় না? যাও, তোমাকে আমি মার্বল কিনে দিব, তুমি তাদের সাথে খেলো।" তখন সে বলে, "আমরা তো খেলার জন্য সৃষ্টি হই নাই, মা খুলিকতু লিল্লাহব, খেলনা ইত্যাদির জন্য আমরা তো সৃষ্টি হয় নাই, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে নাই। এই কথা বলিয়া সে খুব কাঁদতেছে। হযরতে বাহলুল রহমতুল্লাহি আলাইহি বললেন, এই ছোট বাচ্চা, এখনো তোমার কোনো গুনাহ আল্লাহ লেখে না, তুমি এমন ভাবে কাঁদতেছো কেন? আল্লাহর ভয় কেন তোমার কাছে? বলে, বুজুর্গ, আল্লাহ আমাদেরকে তো খেলনার জন্য পাঠায় না, কিসের জন্য পাঠাইছে? আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। হে মানব জাতি, তোমরা কি গুমান করছো, ধারণা করছো আমি তোমাদেরকে এমনি সৃষ্টি করছি? তোমরা কি আমার কাছে ফিরে আসবে না? তোমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্তের তোমরা হিসাব দিতে হবে না? তোমরা কি তাই মনে করছো? আরে, কিয়ামতের মাঠের মধ্যে যতক্ষণ পাঁচটি প্রশ্নের উত্তর দিতে না পারো, তোমরা নিজের পাওকে এই দিক থেকে এই দিক তোমরা একটু লাড়তেও পারবে না। লা ইয়াজালু কাদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। আদম সন্তান তাদের পাওকে কিয়ামতের মাঠে লাড়তে পারবে না পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া। আন উমরিহি ফিমা আফনা। তোমাকে একটি হায়াত দিয়েছিলাম, সেই হায়াত কিসে কাটাইছো, কোন কাজে কাটাইছো? হায়াত বলতে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তারপরে দ্বিতীয় প্রশ্ন করবে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। তোমাকে একটা যৌবনকাল দিয়েছিলাম, সেই যৌবনকাল কিসের মধ্যে কাটাইছো? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু। মাল কোন পথে অর্জন করছো, কোন পথে ব্যয় করছো? ওয়ান ইলমিহি, এবং তোমার এলম যা ছিল সেই মোতাবেক তুমি মাযা আমিলা বিহি, সেই মোতাবেক তুমি কি আমল করলা? তো আল্লাহ তো বেকার সৃষ্টি করে নাই। এই ছোট বাচ্চাটা একথা বলি আরো খুব কাঁদতেছে। হযরতে বাহলুল রহমতুল্লাহ আলাইহি বললেন, এই বাচ্চা, এখনো তুমি ছোট, তোমার কোনো গুনাহ আল্লাহ লেখে না, তারপরও তুমি এমন ক্রন্দন কেন করতেছো, কেন ভয় করতেছো?
ও বাহলুল, আমি আমার আম্মাকে দেখেছি, ছোট ছোট লাকড়িগুলা দিয়া প্রথম চুলাতে আগুন জ্বালায়, আগুন ভালো করে জ্বললে তারপর বড় বড় লাকড়িগুলো দিয়া আগুন জ্বালাইতে থাকে। আরে আল্লাহ বলছেন, জাহান্নামের আগুন জ্বালাবে মানুষ এবং পাথর দিয়া। আমি ভয় করতেছি আমার মতো ছোটকে দিয়া আগে আল্লাহ জাহান্নামের আগুন জ্বালায়া তারপর বড়কে যদি দিবে, সেজন্য আমি কাঁদতেছি। বুঝলে 9 বছরে বুঝে, না বুঝলে 90 বছরও বুঝে না। তাই এই দুনিয়ার মধ্যে আমাদেরকে আল্লাহ বেকার সৃষ্টি করে নাই, গল্প গুজব করার জন্য সৃষ্টি করে নাই, খেলাধুলা করার জন্য সৃষ্টি করে নাই। আমার মতো অনেক ছেলে জন্ম করছে, সে 20 বছর 40 বছর হয়ে গেছে, হাত পা লাড়তে পারে না, একই অবস্থায় রয়ে গেছে। আমার মতো অনেক সন্তান জন্ম লাভ করেছে অনেক মায়ের কাছে, যার বুদ্ধি বিবেক মাথার কোনো কাজ করে না, তাকে ভাত খাওয়াই দেওয়া লাগে 40 বছর ধরে। আমার মতো অনেক লোক আছে যে বুদ্ধি সম্পন্ন থাকলেও আজকে 10 বছর ধরে বিছনায় পড়ে রয়েছে। এমন লোক আছে যে নিজের কথাকে, মনোভাবকে প্রকাশ করতে পারতেছে না। এমন লোক আছে যে কারো কথাকে শুনতে পারতেছে না, বধির। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সবকিছু স্বয়ংসম্পূর্ণ দিয়েছে, আল্লাহর নিয়ামত। আমি আল্লাহর এই নিয়ামতগুলো নিয়া আল্লাহর আনুগত্যর মধ্যে আছি না আল্লাহর গুনার মধ্যে আছি, একটু চিন্তা করা দরকার। أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. প্রত্যেকে যেই কাজ করতেছি, যেভাবে টেলিভিশনে, ক্যামেরায়, বিভিন্ন জিনিসের মাধ্যমে মানুষের প্রত্যেকটি আকৃতি, প্রত্যেকটি ছবি, প্রত্যেকটি কথা, প্রত্যেকটি রং ঢং সব মানুষ এটাকে সংরক্ষণ করে। তার থেকেও বেশি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ফেরেশতা দিয়া মানুষের সব সংরক্ষণ করতেছে। যখন কিয়ামতের দিন সব কিছু আল্লাহ মানুষের সামনে ছেড়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, وكل إنسان ألزمناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا منشورا. প্রত্যেক মানুষের আমলনামা মৃত্যুর পরে তার গলার সাথে লটকিয়ে দেওয়া হয়। কিয়ামতের দিন তাকে যখন উঠানো হবে, তার সামনে খুলে দেওয়া হবে।
দিয়া তাকে বলা হবে, اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا। হে আমার বান্দা, তোমার আমলনামা তুমি পড়ো, তোমার হিসাব কিতাব তুমি করো। তোমাকে একটা শক্তিশালী যৌবনকাল দিয়েছিলাম, তোমাকে একটা খুব চিন্তাশীল দেমাগ, মেজাজ দিয়েছিলাম, ব্রেন দিয়েছিলাম, তোমাকে সব কিছু বোঝার মতো সেরকম অন্তর দিয়েছিলাম। এখন তুমি কি করছো? তুমি একটু তোমার আমলনামা দেখো। দেখিয়া সে বলবে, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها ووجدوا ما عملوا حاضرا। বলবে, আল্লাহ, আমার জন্য এই নথিপত্র কোথা থেকে আসলো? কখন ছোট কাজ করছিলাম, কখন বড় কাজ করছিলাম, কখন রাত অন্ধকারে করছিলাম, কখন দিন দুপুরে করছিলাম, কখন একাকী করছিলাম, কখন সমষ্টিগতভাবে করছিলাম, সব এখানে উপস্থিত। আয় আল্লাহ, আমার জন্য এই নথিপত্র কখন কোথা থেকে আসলো? তখন কিছু কিছু কাফের সম্প্রদায় বলবে, ও আল্লাহ, এগুলো আমি করি নাই। আরে, তুমি করো নাই, আমার ফেরেশতারা কিভাবে লেখছে? মানে, আপনার ফেরেশতা কি আমার থেকে সাক্ষী নিছে, আমাকে বলিয়ে লেখছে নি? মানে, বলো, তুমি কে বললে তুমি সাক্ষ্য প্রদান করবা? মানে, আমার অঙ্গ প্রত্যঙ্গ বললে আমি এটা কবুল করব। তখন আল্লাহ বলবেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। এই মুখ তোমার উপর মোহর লাগাই দিলাম, বন্ধ করে দিলাম। এই হাত তুমি বলো তোমাকে কোন কাজে ব্যবহার করছে, এই পাও তুমি বলো তোমাকে কোন কাজে ব্যবহার করছে, চক্ষু তোমাকে কোন কাজে ব্যবহার করছে, কান তোমাকে কোন ব্যবহার করছে। তখন প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ বলবে, چشم گوید دیده‌ام سوی حرام، دست گوید من چنین دزدیده‌ام، لب گوید من چنین بوسیده‌ام، چشم گوید دیده‌ام سوی حرام، گوش گوید شنیده‌ام ثمر الکلام। হাতে বলবে, আল্লাহ, অমুক জিনিস চুরি করার জন্য আমাকে ব্যবহার করছে, অমুককে থাপ্পড় আর জুলুম করার জন্য আমাকে ব্যবহার করছে। চোখে বলবে, আল্লাহ, তোমার নিষিদ্ধ রাস্তায় দেখার জন্য আমাকে ব্যবহার করছে। কানে বলবে, আল্লাহ, তোমার নিষিদ্ধ কথা শুনতে আমাকে ব্যবহার করছে। পা বলবে, আল্লাহ, তোমার নিষিদ্ধ রাস্তায় যাওয়ার জন্য আমাকে ব্যবহার করছে।
বাঁচার কোনো সুযোগ থাকবে না। সেই জন্য আমাদের এই অল্প জীবনকে কিভাবে আমরা নিজের মালিক, নিজের সৃষ্টিকর্তা, নিজের রাজ্জাক, রিজিকদাতা, নিজের মুহয়ি, জীবনদাতা, নিজের মুমিত, মৃত্যুদাতার সন্তুষ্টি অনুযায়ী চালাইতে পারি, এই জন্য আমাদের এলমের প্রয়োজন। সেই এলম অর্জন পুরুষের জন্য দরকার, মহিলার জন্য দরকার। পুরুষের জন্য যেমন মাদ্রাসার প্রয়োজন, পুরুষের জন্য যেমন শিক্ষার প্রয়োজন, পুরুষের জন্য যেভাবে কোরআন শিক্ষা করা, হাদিস শিক্ষা করা, ফেকাহ শিক্ষা করা, নবীর সুন্নতকে শিক্ষা করা, জায়েজ নাজায়েজকে শিক্ষা করা দরকার, মা বোনদের জন্য, মহিলাদের জন্য তাও দরকার। তাই আমাদের দেশে বর্তমান পুরুষের শিক্ষা প্রতিষ্ঠানের মতো মহিলাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান করা হচ্ছে। পুরুষরা তো বিভিন্ন দূর দূরান্ত গিয়ে, বিভিন্ন আলেম ওলামার সোহবতে গিয়ে, বিভিন্ন এইভাবে আল্লাহওয়ালাদের সোহবতে গিয়ে, দাওয়াত তবলিগের মেহনতে গিয়ে, ওয়াজ নসিহতে গিয়ে এরা এলম শিখতে পারে। তাহলে আমাদের মা বোনরা এরাও পরিপূর্ণ এলম শিখার জন্য ব্যবস্থা করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" তোমরা তোমাদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও, তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাও। তাই গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় যেভাবে নুরানি মাদ্রাসার প্রতিষ্ঠার প্রয়োজন, এইভাবে পুরুষদের মাদ্রাসার প্রতিষ্ঠার প্রয়োজন, এইভাবে মহিলা মাদ্রাসার প্রতিষ্ঠার প্রয়োজন। ও মা বোনরা, একটা মহিলা কমপক্ষে চারজনকে জন্নতে নিতে পারবে, চারজনকে জাহান্নামে নিতে পারবে। যদি কোনো পুরুষ তার অধীনে তার স্ত্রীকে, তার অধীনে তার মেয়েকে, তার অধীনে তার মাকে, তার অধীনে তার বোনকে সঠিক রাস্তা দেখায় নাই, ইসলাম শিক্ষা দেয় নাই, দ্বীন শিক্ষা দেয় নাই, কাল কিয়ামতের মাঠে যদি ওই মহিলা জাহান্নামে যায়, তার এই চার প্রকারের পুরুষকেও জাহান্নামে নিয়ে যাবে।
এই জন্য মা বোনরা নিজেকে নিজে জাহান্নাম থেকে বাঁচাতে হবে, নিজেদের পুরুষদেরকেও জাহান্নাম থেকে বাঁচাতে হবে। এটার জন্য এলমের প্রয়োজন, এটার জন্য আমলের প্রয়োজন। তাই এই মাদ্রাসা সমূহ থেকে একটা মাদ্রাসা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসা এই জায়গায় প্রতিষ্ঠা হয়েছে। আমরা এলাকাবাসীর জন্য বড় মোবারকবাদের কথা, ধন্যবাদের কথা, খুশির কথা। আল্লাহ তাআলা আল্লাহর বন্দাদের মাধ্যমে এই মাদ্রাসা প্রতিষ্ঠা করছে। আমাদের দূর দূরান্ত না গিয়ে এইখানে আমরা আল্লাহর দ্বীন শিখতে পারছি। আমাদের মেয়েদেরকে এখানে কাছেই রাখিয়া নিজেদের দেখাশোনার মাধ্যমে দ্বীন শিক্ষা দেওয়ার সুযোগ হয়েছে। যারা এই মাদ্রাসা দিয়েছেন, এরা এই মাদ্রাসা দিয়া সদকায়ে জারিয়া করছে। যারা এই মাদ্রাসার সহযোগিতা করতেছেন, তারা এই মাদ্রাসার মাধ্যমে সদকায়ে জারিয়া। যারা এই মাদ্রাসার সাথে সহযোগিতা করতেছেন, মাদ্রাসার জন্য দোয়া করতেছেন, মাদ্রাসার মধ্যে মেয়ে দিয়া পড়াইতেছেন, মাদ্রাসার মধ্যে একটা শিক্ষকের বেতন দিতেছেন, মাদ্রাসার সুবিধা অসুবিধার দিকে আপনারা লক্ষ্য রাখতেছেন, তাহলে আপনারা প্রত্যেকে এই কিয়ামতের দিন বড় সদকায়ে জারিয়ার সওয়াব হবে। একটা হাদিসের মধ্যে আছে যে জাহান্নামীরা জাহান্নামে চলে যাইতেছে, জান্নাতীরা জান্নাতে চলে যাইতেছে, জাহান্নামের লাইন থেকে একজন ব্যক্তি বলবে, "ও অমুক হাফেজ সাব, আলেম সাব, মুফতি সাব, মুহাদ্দিস সাব, আপনি জান্নাতে চলে যাইতেছেন, আমার কপাল খারাপ হইছে, আমি জাহান্নামে যাইতেছি। আমি কে জানেন?" হাদিসের ভাষা, আমি ওই ব্যক্তি যে আপনাকে এক লোটা উজুর পানির ব্যবস্থা করছিলাম, এক লোটা উজুর পানির ব্যবস্থা করছিলাম। আজকে আমার ফায়সালা হইছে, তকদির খারাপ, জাহান্নামে চলে যাইতেছি। আপনি একটু আল্লাহর দরবারে আমার জন্য একটু সুপারিশ করেন না।
তখন ওই আলেম হাফেজ, ওই হাফেজা আলেমা আল্লাহর দরবারে বলবে, "ও আল্লাহ, আজকে আমি নামাজ পড়তে পারছি ওই মানুষ হাজী সাহেবের, গাজী সাহেবের, ওই কৃষক ব্যক্তি, ওই সওদাগর সাহেব, তার এক লোটা পানির দৌলতে তার এখন জাহান্নামে যাওয়ার ফয়সালা হয়ে গেছে, আপনি একটু তাকে মাফ করিয়া দেন না আল্লাহ।" তখন তার সুপারিশে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করিয়া দিবে, তাকে জান্নাত দিয়া দিবে। ও মা বোনরা, এই জন্য এই মাদ্রাসার জন্য নিজের মেয়েদেরকে পড়ান, মাদ্রাসার মাসে মাসে কিছু টাকা পাঠান, প্রত্যেক দিন 10টা, 10টা, 10 টাকা, 10 টাকা, 10 টাকা করে জমা করেন। মাস শেষ হইছে, 300টা টাকা মেয়ে দিয়ে পাঠাই দেন, যাও তোমাদের মাদ্রাসার আরে ফান্ডের মধ্যে আমাদের ঘরের থেকে এই 300 টাকা জমা করো। এইরকম জমা করতে করতে 12 মাসে 3 12 36, আপনি 3600 টাকা জমা করেন। কেউ 20 টাকা, 20 টাকা জমা করেন, কেউ 50 টাকা ডেলি জমা করিয়া আপনি মাসের শেষে পাঠাইয়া দেন। কাল কিয়ামতের মাঠে যখন এই সমস্ত মহিলারা যখন জান্নাতে যাবে, তখন আল্লাহর দরবারে আপনি বলতে পারবেন, "ও আল্লাহ, তাদেরকে জান্নাত দিতেছেন, আমি গুনাহগার তো তাদের একটু পিছনে কিছু সহযোগিতা করছিলাম, ও আল্লাহ, সেই উসিলা আমাকে মাফ করিয়া দেন।" তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তার উসিলায় মাফ করিয়া জান্নাত দিয়ে দিবে। شنیدم که روزی ز امید و بیم، شنیدم که روزی ز امید و بیم، بدا را به نیکا ببخشد کریم. শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলেন, শুনেছি আশার দিন, কিয়ামতের দিন নেককারের উসিলায় বদকারকে আল্লাহ মাফ করে দিবে। আরে, আপনি এরকম একটা উদাহরণস্বরূপ বললাম, এরকম আপনি ঘরের বাজার থেকে, ডেলি পাকান থেকে এক মুঠ, এক মুঠ, এক পোয়া, এক পোয়া চৌল রাখি দেন, মাসের শেষে পাঠাই দেন। আরে, আপনি যদি 100 ঘর থেকে 100 কেজি চৌল যদি পাঠান, সেটা মাদ্রাসাওয়ালা বিক্রি করে এখানে খরচ করতে পারবে। তাহলে এটা আপনার নাজাতের একটা উসিলা হইল।